একটা রিক্সা নিয়ে যায়। এই রিক্সা, এই খালি।
এই এটা বলতে শিক্ষার দাও, বাঁচাও বাঁচাও বাঁচাও, হাইজাকার বাঁচাও, হাইজাকার বাঁচাও।
বাঁচাবো, বাঁচাবো,
তোমাকে বাঁচাতে পারবে না সুন্দরী, পালাতে পারবে না সুন্দরী। তোমার জন্য সাজ্জাদ গাড়ি নিয়ে রাস্তায় বসে আছে। চলো সুন্দরী আমাদের সাথে।
ওগো, কে কোথায় আছো?
বাঁচাবো।
আমাকে বাঁচাও! না না, আমাকে তোমরা সর্বনাশ করো না।
শিকার করে কোনো লাভ হবে না সুন্দরী। যে এদিকে এগিয়ে আসবে তাকে যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
না না,
তাদের তুলে নিতে তো এমন কোন মাস্তান জন্ম নেই যে এই সূর্যরা, পিলতুল, মাছপাড়া, খিলাগাঁও, হাতিবান্ধা আমার সামনে দাঁড়িয়ে কথা বলে। যে দাঁড়িয়ে কথা বলবে তার কোনো ঘর আর মাথা থাকবে না। তবে আমার নাম জয়নাল মাস্তান।
ছেড়ে দে, ছেড়ে দে, আহ, ছেড়ে দে, আহ,
এই সুন্দরী, এবার কোথায় থাকবে তোর দিমাগ? দিমাগ
ছেড়ে দে।
আজ তোর সতীত্ব হরণ করে আমার মা বোনকে গালি দেওয়ার আর বাবাকে অপমান করার প্রতিশোধ দিব, চরম প্রতিশোধ।
না না, আমাকে তুমি সর্বনাশ করো না। আমি তোমার দুটি পা ধরে বলছি, তুমি আমাকে এত বড় সর্বনাশ করো না।
সর্বনাশ।
এই যে নারী একবার এই সাজ্জাদের হাতে পড়েছে, সে তার সতীত্ব নিয়ে ফিরে যেতে পারেনি সুন্দরী। আমি তার সতীত্ব হরণ করে আমার মা বোনকে গালি দেওয়ার প্রতিশোধ নেব। তোর মুখে চুন কালি লেপে দিয়ে কলঙ্ক দেব।
আমি তোমার ধর্মের বোন, আমার সতীত্ব তুমি নষ্ট করো না।
আরে বোন হবে কেন সুন্দরী, তুমি হবে আমার ভোগের সামগ্রী। হ্যাঁ এসো সুন্দরী, গান দাও।